কুষ্টিয়ায় সোহান'স বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং শিক্ষার্থীদের আস্থার প্রতীক ও অপ্রতিদ্বন্দ্বী প্রতিষ্ঠান। কুষ্টিয়ায় দীর্ঘদিন ধরে বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতিতে অপ্রতিদ্বন্দ্বী অবস্থান ধরে রেখেছেন সোহান'স বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং। ধারাবাহিক সাফল্যের কারণে প্রতিষ্ঠানটি শিক্ষার্থী ও অভিভাবকদের নিকট আস্থার প্রতীক হয়ে উঠেছে। বিগত ১৭ বছরে এই প্রতিষ্ঠান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে অসংখ্য শিক্ষার্থী ভর্তি হয়েছে। শুধু ২০২৩-২৪ শিক্ষাবর্ষেই সোহান'স থেকে ভর্তি হয়েছে মোট ৫৭৪ জন শিক্ষার্থী, যার মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া শিক্ষার্থীর সংখ্যা ১০৮ জন। সফলতার এই ধারাবাহিকতার পেছনে রয়েছে নিয়মিত ক্লাস, বিষয়ভিত্তিক ক্লাস টেস্ট, মডেল টেস্ট এবং বিশেষায়িত প্রস্তুতির ব্যবস্থা। প্রতি সপ্তাহে ৬০ দিন ক্লাস পরিচালনার পাশাপাশি প্রতিটি লেকচার শিটের উপর দুইটি মূল ক্লাস ও একটি সলভ ক্লাস নেওয়া হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য বিশেষ এমসিকিউ ও রিটেন ক্লাস শিক্ষার্থীদের আলাদা সুবিধা দেয়। এছাড়া পরীক্ষার ফলাফল SMS এর মাধ্যমে অভিভাবকদের কাছে পাঠানো হয়, যা শিক্ষার্থীদের পড়াশোনার অগ্রগতি সম্পর্কে অভিভাবকদের অবগত রাখে। প্রতিষ্ঠানের বিশেষ বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে শীতাতাপ নিয়ন্ত্রিত ক্লাসরুম, সিসিটিভি নিরাপত্তা ব্যবস্থা এবং একটি লেকচার শিটের উপর অন্তত ৩টি ক্লাস নেওয়া।
যা শিক্ষার্থীদের বিষয়গুলো আরও ভালোভাবে আয়ত্ত করতে সহায়ক। প্রতিষ্ঠাতা পরিচালক তাঁতি মোহাম্মদ নাহিদুল ইসলাম সোহান বলেন, আমাদের শিক্ষার্থীদের আলাদাভাবে প্রাইভেট বা ব্যাচে পড়তে হয় না। নিয়মিত ক্লাস ও পরীক্ষার মাধ্যমে প্রতিটি শিক্ষার্থীকে সর্বোচ্চ প্রস্তুতি রাখা হয়। শিক্ষক মণ্ডলীর আন্তরিকতা, কঠোর নিয়মানুবর্তিতা, মডেল টেস্টের ব্যবস্থা ও সফলতার দীর্ঘ অভিজ্ঞতার কারণে সোহান'স বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং কুষ্টিয়ার শীর্ষস্থানীয় ভর্তি প্রস্তুতি প্রতিষ্ঠান হিসেবে সমাদৃত। অবস্থান এম এম হোসেন রোড, কুষ্টিয়া সরকারি কলেজের সামনে, কুষ্টিয়া। যোগাযোগ মোবাইল নাম্বার 01713048352, 01722861999, 01711601561। এছাড়াও আপনি চাইলে ফেসবুকেও যোগাযোগ করতে পারেন। ফেসবুকের ঠিকানা www.facebook.com/sohancoaching। আপনারা বিভিন্নভাবেই যোগাযোগ করতে পারেন। কুষ্টিয়ার ঐতিহ্যবাহী একটি প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠান সোহান'স ভর্তি কোচিং। এই ভর্তি কোচিংয়ে যোগাযোগ করে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন।
সোহান'স কোচিং দীর্ঘদিন ধরে কুষ্টিয়াতে অ্যাডমিশন শিক্ষার্থীদেরকে সেবা দিয়ে আসছে। আমাদের এখানে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক শিক্ষা তিনটা বিভাগেরই আমরা ক্লাস চালাই। আমাদের এখানকার সবচাইতে বড় যে বৈশিষ্ট্যটা, আমরা স্টুডেন্টদেরকে সপ্তাহে 7 দিনই ক্লাস নেই এবং 7 দিনই পরীক্ষা নেই। 7 দিন যখন আমরা ক্লাস এবং পরীক্ষা নিচ্ছি, তখন কিন্তু একটা স্টুডেন্টের বেসিক যে লেভেল এবং অ্যাডভান্স লেভেল দুটোই আমরা তৈরি করতে পারছি এবং আমাদের কোনো শিক্ষার্থীকে কোচিংয়ের বাইরে আলাদা করে টাকা খরচ করে প্রাইভেট পড়া লাগছে না। এবং আমরা এখানে চেষ্টা করতেছি একটা স্টুডেন্টকে প্রথম দিন থেকে শুরু করে সর্বশেষ ভর্তি পরীক্ষা হওয়ার আগদিন পর্যন্ত আমরা নন স্টপ সার্ভিস দিচ্ছি, যার কারণে একটা স্টুডেন্ট যখন নিয়মিত চর্চার মধ্যে থাকছে তখন সেই স্টুডেন্টের প্রস্তুতিটাও ভালো হচ্ছে এবং এর কারণেই আমাদের প্রতিষ্ঠানের সফলতার হার তুলনামূলকভাবে বেশি। আমরা চেষ্টা করব অন্যান্য বছরের ন্যায় এবছরও কুষ্টিয়ার আমাদের স্বনামধন্য কিছু শিক্ষকবৃন্দ আছে, এর পাশাপাশি আমাদের ম্যাক্সিমাম শিক্ষকগণ ঢাকা ইউনিভার্সিটির এবং তারা ঢাকা থেকে এসে ক্লাস নিয়ে যাচ্ছে এবং এই ধারাবাহিকতা আমরা অক্ষুণ্ণ রাখব। বিশেষত আজকে মানবিক বিভাগের আমাদের মেগা টেস্ট 2 চলছে, আগামীকাল বিজ্ঞান বিভাগের মেগা টেস্ট 1 চলবে। এভাবে আমাদের পরের দিন হচ্ছে কমার্সের মেগা টেস্ট রয়েছে। আমরা চেষ্টা করতেছি প্রতি সপ্তাহে যেটা পড়াচ্ছি সেটা মেগা টেস্টের মাধ্যমে স্টুডেন্টদেরকে পড়াটাকে গুছায় নেওয়া দেওয়ার চেষ্টা করতেছি। ইনশাল্লাহ কুষ্টিয়ার আপামর সকল শিক্ষার্থী, অভিভাবক এবং সকলের কাছে আমরা দোয়া প্রার্থী, যাতে আমরা এ সকল স্টুডেন্টদেরকে অতীতের ন্যায় আরও ভালো সার্ভিস দিতে পারি এবং তাদেরকে কাঙ্ক্ষিত একটা বিশ্ববিদ্যালয়ে পৌঁছে দিতে পারি। গত বছরের আমরা যদি পরিসংখ্যান করি, গত বছরে আমাদের প্রায় ৫৭৪ জন মতো স্টুডেন্ট বাংলাদেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে গত বছর চান্স পেয়েছে। এর মধ্যে আমাদের অন্যতম মেধা তালিকায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে জাতীয় মেধায় প্রথম হয়েছে। বেশ কিছু বিশ্ববিদ্যালয়ে আমাদের টপ ৬০ জনের মধ্যে ১৬ জন স্টুডেন্ট আমাদের প্রতিষ্ঠান থেকে টপার হয়েছে।
প্রায় ১২ বছর ধরে এখানে ক্লাস নিচ্ছি। আমি বিজ্ঞান বিভাগের টিচার রুহুল আমিন, আমি ম্যাথ পড়াই। তো আমাদের কোচিংয়ে যেটা সার্ভিস আমরা দিয়ে থাকি, সপ্তাহে ৭ দিন তো পড়াই, ৭ দিন ক্লাস নিই। এর বাইরেও আমরা ক্লাসের বাইরেও দেখা যাচ্ছে কোনো স্টুডেন্টের পার্সোনাল প্রবলেম হচ্ছে, আমরা সেটা ক্লাসের বাইরে বিকেলে বা দেখা যাচ্ছে অনেক ছেলেরা সন্ধ্যার পরে আসে, তাদের নিয়ে পাশাপাশি বসে সামনাসামনি বসে প্রবলেমগুলো সলভ করে দিই, যেন অতিরিক্ত করে কোনো জায়গায় প্রাইভেট পড়তে না হয়। পার্সোনালি প্রবলেমগুলো সলভ করা হচ্ছে, যেন কোথাও কারো প্রাইভেট পড়তে না হচ্ছে।
শরীফ, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছি। সোহান'স কোচিংয়ে বাংলা বিষয়ের মেন্টর হিসেবে আছি। আমাদের এখানের সবচেয়ে যে মানবিক বিভাগের যে বৈশিষ্ট্য হচ্ছে, স্থানীয় যে কোচিং কুষ্টিয়ার সমস্ত অন্যান্য কোচিংয়ের থেকে আমাদের এই বৈশিষ্ট্য হচ্ছে মানবিক বিভাগের সম্পূর্ণ টিচার প্যানেল আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি বা আরও কিছু বিশ্ববিদ্যালয়, জগন্নাথ, তারপরে হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়, এখানে লিখিত প্রস্তুতি আছে। তো আমরা লিখিত প্রস্তুতিটা সহ সকল দিক থেকে আমরা সঠিক গাইডলাইনটা স্টুডেন্টদের একটা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে সঠিকভাবে পৌঁছে দেওয়ার সেই সর্বোচ্চ আপ্রাণ প্রচেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি এবং আশা করি এই বছরও, বিগত বছরের না এই বছরও সোহান'স কোচিং ভালো ফলাফল করবে এবং এই ধারা অব্যাহত থাকবে।